গাড়ি ছাড়া 150।
একটা চার্জে, সিঙ্গেল চার্জে যাবে হচ্ছে 150 কিলোমিটার। আচ্ছা, এখানে সব এত তো ইলেকট্রিক স্কুটার আছে, এত শোরুম হয়েছে, এত কোম্পানি রয়েছে, তো ronflant গাড়ি কিনবে কেন?
কফি কালার আছে, আচ্ছা, হ্যাঁ, ব্লু কালার, রেড কালার, ব্রিক্স, ঠিক আছে।
এটার নামটা কি বললেন? ব্রিক্স।
এর মোটর হচ্ছে আপনার 1200 আছে।
আচ্ছা,
এর মোটর 1200, সামনে পিছনে 12 ইঞ্চি চাকা আছে, প্লাস অ্যালয় হুইল আছে।
হুম।
হ্যাঁ, এটার আপনার টপ স্পিড দেবে হচ্ছে 60 কিলোমিটার।
নমস্কার, আমি বিজয় আর আপনারা দেখছেন আমার চ্যানেল Made in Kolkata. আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজ এসেছি আমি ronflant ফ্যাক্টরি আউটলেটে। এটা আপনার পড়ছে বাইপাসে। পুরো আপনাকে বলে দিই, এই ronflant আপনাদের গাড়ি দেখাবো আজকে। এর ronflant কী কী স্পেসিফিকেশান আছে, গাড়ির ব্যাটারি কী কী আছে না আছে, সব ডিটেল আপনাকে দেখাবো। তার আগে দেখে নিন গাড়িগুলো খুব সুন্দর করেছে। সুন্দর করেছে বলবো না, গাড়ি করেছে হচ্ছে, গাড়ি এসে আমি ফার্স্টে দেখলাম হচ্ছে গাড়ির বডি খুব ভালো করেছে। আপনারা চাইলে একবার এখানে ভিজিট করতে পারেন, আর ফোন নাম্বার তো দেওয়াই থাকবে, একবার ফোন করে নিতে পারেন। তো আজকে গাড়ির সব ডিটেল আমাকে জানাবে সুব্রত। তো সুব্রতর কাছ থেকে জেনে নেবো। সুব্রত, ফার্স্টে আমাকে একটুখানি বলে দাও, এই ronflant কোম্পানি এটা কোথাকার কোম্পানি?
ronflant বেসিক্যালি হচ্ছে কলকাতা বেস কোম্পানি, ঠিক আছে।
আচ্ছা
আমাদের যে র মেটেরিয়ালটা ইউজ হয় পুরোপুরি ইন্ডিয়ান মেড, হ্যাঁ, ম্যাক্সিমামটা। তার মধ্যে আমরা মেনলি কোম্পানির তরফ থেকে আমরা গাড়ির কোয়ালিটির উপরে আমরা ফোকাস করেছি।
আচ্ছা,
অনেকেই আসছে নানা রকম গাড়ি নিয়ে চায়না ফায়না থেকে এনে তারপর বিক্রি করে দিয়ে ভুলে যায়। আমাদের হচ্ছে সার্ভিসটা মেন, আমরা ফার্স্ট সার্ভিস দেখি এবং গাড়ির মাইলেজের উপরে আমাদের প্রচুর হচ্ছে, আমরা এটা নিয়ে আমরা ভাবি যে গাড়ি ইলেকট্রিক গাড়ি হলে তার মাইলেজটা মেন দরকার।
হুম, হ্যাঁ, এটা এসে আমি দেখলাম যে বডিটা খুব ভালো করেছে আর কি, খুব শক্তপোক্ত আর কি।
হ্যাঁ, লোক গাড়ি কিনবে মানে মাইলেজ কিনবে।
আচ্ছা, এখানে সব এত তো ইলেকট্রিক স্কুটার আছে, এত শোরুম হয়েছে, এত কোম্পানি রয়েছে, তো ronflant গাড়ি কিনবে কেন?
ronflant গাড়ি কিনবে কারণ হচ্ছে সার্ভিসের জন্য, মাইলেজের জন্য। ওদেরকে আমরা বলবো আপনি মাইলেজ কিনুন, যেহেতু ইলেকট্রিক ভেহিকেল মানে আপনাকে মাইলেজ কিনতে হবে, ঠিক আছে।
মাইলেজ কিনতে হবে, রাইট।
ওয়ান চার্জে 150 কিলোমিটার। এখন আমাদের ইন্ডিয়ার মধ্যে কোনো কোম্পানির এটা পাবে না তারা আমাদের গাড়ি ছাড়া।
একটা চার্জে, সিঙ্গেল চার্জে যাবে হচ্ছে 150 কিলোমিটার।
150 কিলোমিটার।
তা আপনারা শুনতে পাচ্ছেন, একটা সিঙ্গেল চার্জ যদি দেন আপনারা, তো 150 কিলোমিটারের মাইলেজ দেবে। তো এখানে কি ব্যাটারি কি আছে, ব্যাটারি কি দেওয়া হচ্ছে?
এখানে ব্যাটারি আছে, লিড অ্যাসিডও আছে আমাদের, প্লাস হচ্ছে লিথিয়ামও আছে, ঠিক আছে। দুটোই অপশান আছে, কাস্টমার যেটা চুজ করবে তার উপরে আমরা দিই। কিন্তু আমরা মেনলি ফোকাস রাখি হাই অ্যাম্পিয়ার ব্যাটারিটা দেওয়ার জন্য, কারণ আমাদের গাড়িতে একমাত্র আমাদের ইন্ডিয়ার একমাত্র কোম্পানি যাতে হচ্ছে আপনার হাই অ্যাম্পিয়ার ব্যাটারি লাগানো যাবে, বাকি কোম্পানির অপশানে নেই এগুলো।
তো ফার্স্টে আজকে আমাকে কি দেখাচ্ছেন, কোথা থেকে শুরু করব?
প্রথমে আপনি শুরু করছি আমাদের এই মডেলটা ব্রিক্স, সব থেকে যেটা আমাদের টপ মডেল, হিট মডেল মার্কেটে।
এখানে তো প্রচুর গাড়ি রয়েছে।
5টা কালার আছে, ব্ল্যাক আছে, আপনার অরেঞ্জ আছে, কফি কালার আছে, হ্যাঁ, ব্লু কালার, red colour, bricks, ঠিক আছে।
আচ্ছা, এটা নামটা কি বললেন? ব্রিক্স।
এর মোটর হচ্ছে আপনার 1200 আছে, এর মোটর 1200, সামনে পিছনে 12 ইঞ্চি চাকা আছে, প্লাস অ্যালো হুইল আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটার আপনার টপ স্পিড দেবে হচ্ছে 60 কিলোমিটার, 60 কিলোমিটার টপ স্পিড।
কত
হ্যাঁ, এবার এটার মাইলেজ আপনি 150 পাবেন, 60 কিলোমিটার।
টপ স্পিড থাকবে? 60 কিলোমিটার।
আর এটাতে আপনি হচ্ছে 150 কিলোমিটার মাইলেজ পাবেন।
আচ্ছা,
আমাদের গাড়ির সব থেকে আমাদের যেটা আমাদের মেনলি আপনারা ফেসিলিটি পাবেন, আমাদের হচ্ছে হোম সার্ভিস। গাড়ির কোনো প্রবলেম হলে কাস্টমার এন্ডে গিয়ে, মানে কাস্টমার পয়েন্টে গিয়ে আমরা সার্ভিস দিই। আমাদের টোল ফ্রি নাম্বার দেওয়া আছে 180031333539, ঠিক আছে।
আচ্ছা, এই টোল ফ্রি নাম্বারে ফোন করলে আপনার কাছে, কাস্টমারের কাছে, কাস্টমারের বাড়িতে বসে সার্ভিসটা পেয়ে যাচ্ছে।
আমাদের হ্যাঁ সার্ভিসটা পেয়ে যাবে কাস্টমার।
তার মানে কাস্টমার যেখানেই থাকুক সেটা কোনো অসুবিধা হবে না, কাস্টমারকে আনতে হবে না গাড়িটা।
হ্যাঁ, সেটা কোনো অসুবিধা, গাড়িটা আনতে হবে কোনো না, পুরো ফ্রি।
তো তার জন্য কোনো চার্জ?
ওয়ারেন্টির মধ্যে আমাদের 1 বছর ওয়ারেন্টি থেকে পুরো ফ্রি পাবে। আর তারপরে খারাপ হলে আমাদের হোম সার্ভিসে যেটা যেহেতু যাবে তার জন্য একটা সামান্য একটা টোকেন মানি লাগে, যেটা সার্ভিসের চার্জ যেটা হয় আর কি।
আচ্ছা, আমাকে ফার্স্টে দেখানো হচ্ছে ব্রিক্স দেখাচ্ছে, এটার ইনবিল্ড কি ব্যাটারি আছে?
এটার মধ্যে এখন আছে আপনার, এটার মধ্যে লিড অ্যাসিড আছে,
লিড অ্যাসিড আছে। এটাতে কি আছে, কত এম্পিয়ারের?
এটাতে আপনার 38 অ্যাম্পিয়ার ব্যাটারি আছে, হ্যাঁ, 72 ভোল্ট আছে, 6টা ব্যাটারি আছে।
72 ভোল্ট। তার মানে এখানে মাইলেজ কত দেবে এটাতে?
ওয়ান চার্জ আমাদের সবকটা গাড়ি হচ্ছে মাইলেজ 150।
মোটা 72 ভোল্ট মানে ভালোই মাইলেজ পাওয়া যাবে।
অন্য কোম্পানিতে হচ্ছে আপনার মাইলেজ দেবে এই যে আমাদের লো এন্ডের গাড়িগুলো আছে 50 থেকে 60, ওরা 80 বলবে, আমরা বলছি 100 প্লাস 60 ভোল্টে, যেগুলো এর পরের মডেল যেগুলো আছে
হুম হুম আচ্ছা, তার মানে ব্রিক্স আমাকে দিচ্ছে হচ্ছে মাইলেজ হচ্ছে আমি ধরতে পারি 150 কিলোমিটার ওয়ান চার্জ, সিঙ্গেল চার্জে, যেটা বললেন আপনি।
150, 150, 150 সিঙ্গেল চার্জ।
আর এটা তো ব্রিক্স গেল। আর এরপরে কি দেখাচ্ছেন? এই পাশেও একটা গাড়ি রয়েছে, খুব সুন্দর লাগছে।
এইটা নাইট্রো, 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 এটার ইয়েলোও আছে, হ্যাঁ, এটা নাইট্রো গাড়ি আছে। এটা 1000 মোটর, 45 টপ স্পিড, হ্যাঁ, এটা 38 অ্যাম্পিয়ার।
আচ্ছা, কালারটা খুব সুন্দর, আনকমন কালার ভীষণ।
হ্যাঁ, কালারটা খুব সুন্দর, ইয়েলো আছে ওর। হ্যাঁ, এবার এটার হচ্ছে আপনার 100 plus mileage, 38 ampere battery আর 60 ভোল্ট, ঠিক আছে, 100 প্লাস মাইলেজ, যেটা অন্য
আচ্ছা, 100 প্লাস মাইলেজ মানে এনাফ আর কি। একটা গাড়িতে সিঙ্গেল চার্জে যদি আমি 100 মাইলেজ পেয়ে যাচ্ছি, মানে অনেকটা ডিস্টেন্স কভার করে ফেলছি।
এনাফ এনাফ। হ্যাঁ হ্যাঁ, এটা এক ইউনিট ইলেকট্রিক করে ফুল চার্জে
আর কতক্ষণ নিচ্ছেন চার্জ? নিচ্ছে মোটা 8 ঘন্টা, 8 ঘন্টা চার্জ।
8 ঘন্টার মধ্যে হয়ে যাবে। আমাদের হাই অ্যাম্পিয়ার চার্জার আছে।
আচ্ছা, আর এখানে আপনার ওয়ারেন্টি গ্যারেন্টি কি আছে চার্জার, এটা সেটা একটু যদি ডিটেলে বলে দেন।
ওয়ারেন্টি গ্যারেন্টি বলতে পুরো মোটর কন্ট্রোলার, হ্যাঁ, চার্জার সব 1 বছরের ওয়ারেন্টি থাকবে, ব্যাটারি 1 বছরের ওয়ারেন্টি থাকবে লিড অ্যাসিডে।
তার মধ্যে কিছু খারাপ হলে রিপ্লেসমেন্ট, চেঞ্জ পুরো, কোনো লিথিয়ামে কনভার্ট করে দেবো,
আর কেউ লিথিয়ামে নিতে চাইলে কনভার্ট করে দিতে পারবেন আপনি। আর সেটা এটা হচ্ছে ডিপেন্ড করবে সেই সময় লিথিয়ামের কি প্রাইস যাচ্ছে, ব্যাটারি।
লিথিয়ামের উপরে। হ্যাঁ, তার উপরে।
ঠিক।
আমরা মেনলি কাস্টমারকে যেটা সাজেস্ট করি যে আপনারা লিড অ্যাসিড নিন, কারণ লিড অ্যাসিডের বেনিফিটটাকে দামটাও কম আছে। যখন ব্যাটারিটা খারাপ হবে, 5টা ব্যাটারি একসাথে খারাপ হয় না, হলে একটা হবে, 3-4 বছরের মাথায় গিয়ে খারাপ হবে, ওই ব্যাটারিটা রিপ্লেসের জন্য উনি একটা টাকাও পাবে, ঠিক আছে।
হুম। আচ্ছা
পার কেজি 130 টাকা ব্যাটারির যা ওয়েট থাকে পার কেজি, একটা ব্যাটারি 10 কিলো হলে মোটামুটি 1300 টাকার মতো পাবে।
আচ্ছা।
কিন্তু লিথিয়াম যদি আপনার একবার খারাপ হয় 3 বছর পরে, তখন কিন্তু ওইটার দাম পড়ে যাবে 28% জিএসটিতে মোটামুটি ধরে নিন 45 থেকে 40 থেকে 45 হাজার।
হুম।
তখন কাস্টমার কী করে, আর কোনো গাড়িটাকে ইউজই করে না।
তো বেটার তাহলে এখন সাজেস্ট যেটা করছেন আপনি লিড অ্যাসিডের জন্য যাওয়ার জন্য, দাম কম।
যেটা হচ্ছে লিড অ্যাসিডের, লিড অ্যাসিড অনেক দাম কম, তারপরে চেঞ্জটাও ইজি, 5টার মধ্যে খারাপ হলে একটা হবে 3 বছরের মাথায় গিয়ে।
হুম হুম। তো এখানে কত কিলো ওয়েট দিতে পারবো? এখানে তো বেসিক্যালি আমরা নেবো এগুলো কাজের জন্য, কাজের পারপাসের জন্য নেবো। এখানে কত কিলো ওয়েট ক্যারি করতে পারবো আমরা?
হ্যাঁ, এটা মোটামুটি 200 কেজি।
আর আগেরটা যেটা দেখালেন, যেটা ব্রেক
যেটা ব্রিক্সটা যেটা আপনাকে বললাম, ওটাও মোটামুটি 275 কেজি নিয়ে নেবে।
275 কেজি নিয়ে নেবে।
হ্যাঁ, কেন সকার অনেক হাই কোয়ালিটির সকার আছে।
তো যারা এরকম ধরনের গাড়ি খুঁজছেন তো একবার এই ফোন নাম্বারে, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা গাড়ি খুব সুন্দর করেছে, আর কালার কম্বিনেশন তো দেখতেই পাচ্ছেন, কালার কম্বিনেশন খুব সুন্দর। প্রত্যেকটা গাড়ির কিন্তু কালার খুব ভালো, এর বডি যথেষ্ট ভালো আছে, শক্তপোক্ত আছে যথেষ্ট। আর এটাও কি সেম আছে না ব্রিক্স? এটা কালারটাও খুব সুন্দর আছে।
হ্যাঁ, এটাও ব্রিক্স। এর 5টা কালার আছে, ব্ল্যাক, ব্লু, রেড, আর হচ্ছে কফি কালার, আর একটা গোল্ডেন কালার।
আর এরপরে কি দেখাবো? এটা কি দেখাচ্ছে? কুল।
Cool cool cool.
আচ্ছা, এটা হচ্ছে কুল। আর সবকটাই হচ্ছে রয়েছে হচ্ছে এটা হচ্ছে 10 ইঞ্চি হুইল সাইজে রয়েছে। আমার মনে হয় ব্রিক্স যেটা দেখলাম এটা হচ্ছে 12 ইঞ্চি হুইল সাইজ।
হ্যাঁ, 12 ইঞ্চি করেছে।
এটা হচ্ছে ব্রিক্সের যেটা দেখালাম আপনাকে প্রথমে, এটা 12 ইঞ্চি হুইল সাইজ। আর তারপরেরটা ছিল 10 ইঞ্চি। আর এটাতে হচ্ছে কুল যেটা দেখাচ্ছে, এটাতেও 10 ইঞ্চি। এটার কি স্পেসিফিকেশান আছে এটা যদি বলে দাও।
এটার মাইলেজ, এটার স্পেসিফিক সেম আছে যেটা নাইট্রোতে ছিল আমাদের, same one charge 100 plus mileage.
হুম, আপনি এটা এই সাইডে চলে আসুন, সুবিধা হবে। হ্যাঁ,
এটা ওয়ান চার্জ 100 কিলোমিটার মাইলেজ দেবে। এটা 60 ভোল্ট 5টা ব্যাটারি থাকবে, 38 অ্যাম্পিয়ার থাকবে, 60 ভোল্ট থাকবে।
আচ্ছা,
আপনার লিড অ্যাসিড এটা 100 প্লাস মাইলেজ দেবে। টপ স্পিড এটা আছে 45 কিলোমিটার।
45 কিলোমিটার টপ স্পিড আছে।
হ্যাঁ, যে কটা গাড়ি দেখছেন সব কটা গভর্নমেন্ট অ্যাপ্রুভাল।
আচ্ছা, গভর্নমেন্ট অ্যাপ্রুভাল বলতে এটা একটু বুঝিয়ে বলুন।
যেমন ওলা গভর্নমেন্ট অ্যাপ্রুভাল, ওলা আছে, আথার আছে, ঠিক আছে, ই ভোল্ট আছে, হ্যাঁ, তারপরে আপনার যেটা আমাদের এখন বাজাজ চেতাক বেরিয়েছে, এগুলো সব গভর্নমেন্ট অ্যাপ্রুভাল।
হুম হুম হুম।
আমাদের সব কটা মডেল গভর্নমেন্ট অ্যাপ্রুভাল, যার কারণে আমাদের গাড়ির যেতে ওই জন্য আর চিহ্ন দেওয়া আছে নিচে গোল করে
আচ্ছা আচ্ছা, রেজিস্টার্ড।
রেজিস্টার, হ্যাঁ, গভর্নমেন্ট রেজিস্টার্ড কোম্পানি।
তো এটাতে স্পেসিফিকেশান যেটা বললেন হচ্ছে এটা, আর ব্যাটারিটা আরেকবার একটু বলে দিন।
ব্যাটারি এটা হচ্ছে আপনার 38 অ্যাম্পিয়ার ব্যাটারি থাকবে, 60 ভোল্ট, মানে একটা একটা ব্যাটারি 12 ভোল্ট, মানে 5 12 60 ভোল্ট, 60 volt 38 ampere, one charge 100 plus, যেটা আদার্স কোম্পানির 55 to 60 দেবে, ঠিক আছে।
60 ভোল্ট। আচ্ছা আচ্ছা,
আমাদের ব্যাটারিটা অনেক বড়, যদি অ্যাম্পিয়ারটা বেশি।
তো এখানে খুব রিজনেবল প্রাইসে এখানে পাওয়া যাবে গাড়ি। সারা কলকাতাতে আপনি হয়তো খুঁজে বেড়াবেন এরকম টাইপের গাড়ি। তো এত কমে আমি বলতে পারি আর কি আমি অনেক জায়গায় ভিডিও করেছি, এত কমে আপনি এই জায়গাটা থেকেই পাবেন। তো ronflant এটা শোরুমটা আপনার হচ্ছে বাইপাসের কাছে পড়ছে। আর এটা
এটাও কুল, হ্যাঁ, ও করে লিখি।
নাইট্রোটা তখন ওখানে দাঁড়িয়ে ছিল, আপনাকে ভালোভাবে দেখাতে পারেনি। তো এখানে আলাদা রয়েছে গাড়িটা, আপনাকে একবার দেখিয়ে দিই গাড়িটা। পুরোটাই আপনাদের এই গাড়িগুলো থাকে হচ্ছে, এটা হচ্ছে 10 ইঞ্চি হুইল সাইজ রয়েছে, আর সামনে ডিস্ক রয়েছে, মেটালিক কালার রয়েছে, এটা ডিআরএলটা রয়েছে, হেডলাইট। এটা কি অন করা যাবে? এটা কি
আচ্ছা, আপনি ডিস্কটা অন করতে পারেন।
সব? আচ্ছা, এখানে স্ট্যান্ড পড়লে কি কোনো ইন্ডিকেট করে এরকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ড পড়লে আপনার হচ্ছে গাড়ি চলবে না, পার্কিং মোডে।
পার্কিং মোডে চলে যাবে। এটা খুব ভালো সিস্টেম, এটা দরকার আর কি।
এটা ব্যাটারি আছে?
এটাও আরেকটা গাড়ি নাইট্রো। তো এইটাতে ব্যাটারি ইনস্টলেশন আছে, তাই এটা আপনাদের দেখাতে পারছি। আপনারা একটা স্টার্ট দিয়েছেন না? আপনি স্টার্ট দিয়েছেন। হ্যাঁ, পিক আপ কি আসছে?
45 top speed, 45।
enough 45। তার মানে স্টার্ট ফার্স্টে কোথায় দিচ্ছে এটা?
এটা রিভার্স মোড, আপনার যখন ব্যাক করবেন এটা হচ্ছে রিভার্স মোড, ঠিক আছে।
রিভার্স মোড। রিভার্স মোডের জন্য আপনার আর দেওয়া রয়েছে, যখন আপনি রিভার্সে যাবেন তখন রিভার্স মোডটা দিয়ে দিলেন।
আর এটা রিভার্স মোড,
এছাড়া ফার্স্ট আপনার স্টার্ট হচ্ছে এখানে এস দেওয়া রয়েছে স্টার্ট।
এস দিয়ে স্টার্ট।
আর এই দুটো একটু বলে দিন, এটা ইন্ডিকেটর।
এটা ইন্ডিকেটার না, এটা ডি হেডলাইটের এটা আছে, যেটা আপার ডিপার, ঠিক আছে।
হ্যাঁ সরি,
আর এখানে আছে আপনার হচ্ছে 3টে গিয়ার আছে, ঠিক আছে।
হুম
এখন 3 নম্বর গিয়ারে আছে। হ্যাঁ, আমি যখন গিয়ার চেঞ্জ করবো তখন এটা আরও কমবে। এটা আর যেহেতু টপ গিয়ারে দেওয়া ছিল, এখন 1 নম্বর গিয়ারে এসে গেছে।
হুম
এক নম্বর গিয়ারে আপনার দিচ্ছে হচ্ছে 31 কিলোমিটার, 2 নম্বরে মারলাম 40, 3 নম্বরে 45।
40। আমি চাইবো যে আপনি 2 নম্বরেই চালান, তাহলে আপনার ব্যাটারি ব্যাকআপটা মাইলেজটা অনেকটা বেটার পাবেন।
হ্যাঁ, মাইলেজটা অনেক বেটার পাবে, ব্যাটারিটাও সেফ থাকবে।
আর এটা হচ্ছে আপার ডিপারের আছে।
এটা পার্কিং মোড আছে।
আর আপনার পার্কিং মোড, পার্কিং মোডের সিস্টেমটা আমাকে একটু বলে দিন। এটাতে
পার্কিং মোডে হচ্ছে আপনার গাড়িটা হচ্ছে দিলে কেউ যদি অন থাকে গাড়িটা ঘোরায় গাড়িটা চলবে না, ঠিক আছে।
পার্কিং মোডে দিয়ে দিলাম মানে,
যেহেতু এখন স্ট্যান্ড করা আছে, মানে স্ট্যান্ড করা আছে মানে অটোমেটিক পার্কিং মোডেই আছে।
আচ্ছা
হ্যাঁ, স্ট্যান্ড ছাড়া যখন আপনি দাঁড়াবেন তখন হচ্ছে আপনাকে পার্কিং মোডে দিয়ে দিলে আপনার কেউ ভুল করে এ করে দেয়, ঘুরিয়ে দেয়, আপনার গাড়ি এগোবে না, ঠিক আছে।
হুম,
আর স্ট্যান্ড যদি পড়ে থাকে ওটা অটোমেটিক পার্কিং মোডে নিয়ে নেবে, সে আমাদের সেন্সার লাগানো আছে।
হ্যাঁ প্রত্যেকটা গাড়িতেই খুব আর কি লেগ রেস্টটা খুব ভালো রয়েছে।
আর গাড়ির ফাইবার কোয়ালিটি অন্য যে কোনো কোম্পানির থেকে আমরা 100%-এ বেটার। আর এই মুহূর্তে এখন আমাদের গাড়ি বেঙ্গলের মধ্যে নাম্বার 1-এ আছে আমাদের কোম্পানি।
এখানে একটা ইউএসবি পোর্ট আছে, এখানে আপনি কিছু রাখতে পারবেন, দুটো জায়গা আছে এখানে, এই জায়গাটা অনেক বেশি আছে।
চার্জ দিতে পারবে মোবাইল, হেডলাইটটা ছবিটাও নিতে পারবো, অসুবিধা নেই।
বাহ, হেডলাইটটা,
অন করবো, আপার ডিপার করবো,
এটা কি ইন্ডিকেটারগুলো?
ইন্ডিকেটার মার্ক করা আছে।
তো সুব্রত, আজকে তাহলে আর কিছু দেখানোর বাকি রইলো?
আজকে যেটা মেনলি আমি বলবো, আমাদের কোম্পানি কেন টপে আছে বেঙ্গলের মধ্যে এখন অবধি, হ্যাঁ সারা ইন্ডিয়াতে আমাদেরও চলে
আমরা তো একটা কোনো কোম্পানির দাম বলিনি, কারণ হচ্ছে যে আমরা যেই দামে দেবো সেটা অন্য কেউ দিতে পারবে না।
না দাম, ওটা আমরা হাইট করে রাখি, কারণ হচ্ছে ডলারের উপরে দামটা ডিপেন্ড হয়, কখনো একদম কখনো নেমে যায়, কখনো উঠে যায়, সেটা সামান্য প্রয়োজন। যে আমরা দাম বলি না, কাস্টমার যখন আসে আমরা তাকে স্যাটিসফ্যাকশন দেওয়ার জন্য সেরকম রেডি আমরা করে রেখেছি, ঠিক আছে। আর আমি মেনলি আমাদের গাড়ির যেটা কোয়ালিটি, তিনখানা আমাদের হচ্ছে ট্রেডমার্ক আছে গাড়িতে, এটা কোয়ালিটি ট্রেডমার্ক গাড়ির মধ্যেই আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনি এখানে দেখতে পারেন ইন্ডিয়ান, ইউরোপিয়ান, এশিয়ান ট্রেডমার্ক এটা আমাদের, ঠিক আছে, স্ট্যান্ডার্ড কোয়ালিটি এটা যেটা আছে।
আচ্ছা,
আর অন্য কোম্পানি যেগুলো দেখবেন এইসব যে লাইটটা কেমন শেপটাকে দেখছে, এটা 6 মাস গাড়িটা চালানোর পরে দেখবেন হালকা একটা লালচে ভাব এসে যায়। হ্যাঁ, আমাদের 100% গ্যারান্টি, 15 বছরও স্টিলই থাকবে, 15 ইয়ার্স।
আচ্ছা, ঠিক এরকমই থাকবে। তার মানে এই গাড়ির কাচের ওপরে যেটা আছে এটা লালচে ভাব একটা সাইড দিয়ে চলে আসে, সেটা থাকবে না বলছেন আপনি, একদম স্টিল, একদম পুরো কাচের মতনই থাকবে।
এখানে হ্যাঁ কাচের মধ্যেই থাকবে, এটা হচ্ছে কোয়ালিটি বলে। যার কারণে আমাদের যে গাড়ি নেবে সেখানে তিনটে মার্ক দেখতে পাবে, Indian, European, standard quality trademark থাকবে প্রতিটা পার্টসে, প্রতিটা এতে গাড়িতে। ওই জন্য আমরা এখন এই মুহূর্তে বেঙ্গলের নাম্বার 1-এ আছি।
তো ঠিক আছে, তাহলে আমি আমাদের এখানে ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করুন, সুব্রতর সাথে যোগাযোগ করে কথা বলে নিন, কী কী প্রাইস আছে না আছে সব কিছু দেওয়া থাকবে, কিছু বলে দেবে তখন সুব্রত আপনাদেরকে।
হ্যাঁ, আমাদের আউটলেট থাকবে, আউটলেট
তো আর বেশি লেন্দি না করে ভিডিওটা এখানেই শেষ করছি। তো সুব্রত, আজকে ভিডিওটা এখানে শেষ করছি, নমস্কার।
নমস্কার।
তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার দেওয়া ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।